এই মুহূর্তে আমরা প্রাথমিকে নিয়োগের আবেদন শুরুর কিন্তু একটা আপডেট পাচ্ছি। এটা কিন্তু একদম খবরের কাগজের কাটিংয়ের একটা অংশ, সম্পূর্ণটা তোমাদের পড়ে শোনাচ্ছি, একটু প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবে। যারা যারা কিন্তু ইন্টারভিউয়ের জন্য রেডি হয়ে আছো তাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট কিন্তু এই নোটিফিকেশানটা, বা নোটিফিকেশান বলা যাবে না, এটা একটা খবরের কাগজের কাটিংয়ের জাস্ট অংশ। তো সেখানে যেটা এসেছে সেটাই আমরা তোমাদের সামনে তুলে ধরেছি। তো দেখো, প্রথমে হেডিংয়ে লেখা আছে প্রাথমিকে নিয়োগের আবেদন শুরু নভেম্বরে। আচ্ছা, কি বলছে ভিতরে আমরা দেখি। প্রাথমিকে 13,421টি শূন্যপদের নিয়োগের জন্য নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে অনলাইন আবেদন নেওয়া হবে। অর্থাৎ এই যে খবরের কাগজে এই অংশটা অনুযায়ী কিন্তু তোমাদের নেক্সট উইক থেকে কিন্তু যে আবেদন প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হতে চলেছে। প্রাথমিক শিক্ষা পর্ষদের সূত্রের খবর, শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দ্রুত শুরু করার জন্য নভেম্বরের প্রথম সপ্তাহে আবেদনের জন্য পোর্টাল খুলে দেওয়া হবে। এটা কিন্তু একদম পর্ষদ সূত্রের একটা খবর, সেখান থেকে কিন্তু রিপোর্টটা তৈরি করা হয়েছে। অনলাইনে আবেদন নেওয়া হবে এবং আবেদনকারীদের অনলাইন ফি জমা করতে হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল বলেন, নয়া শিক্ষক নিয়োগ করার জন্য আমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে ফেলেছি। অর্থাৎ সমস্ত কিছু কিন্তু প্রিপারেশন নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু নিয়োগ প্রক্রিয়াটা খুবই তাড়াতাড়ি কিন্তু, বা ইন্টারভিউ প্রক্রিয়াটা কিন্তু খুবই তাড়াতাড়ি হতে চলেছে। এবার তোমাদেরও কিন্তু সেই হিসেবে কিন্তু প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে? নেক্সট কী বলেছে দেখো, আবেদনের দিনক্ষণ শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। জানা গিয়েছে কোন জেলায় কতগুলি পরীক্ষা কেন্দ্র হতে পারে, কতজনকে এই নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত করা হবে, আবেদন নেওয়ার কাজ শেষ হলে তা চূড়ান্ত কবে হবে, মানে একদম ফাইনাল ডিসিশন কবে জানানো হবে। নিরাপত্তা নিয়ে ইতিমধ্যে প্রশাসনের জন্য প্রাথমিক কথাবার্তাও সেরে ফেলেছে প্রাথমিক পর্ষদ। প্রাথমিক শিক্ষক নিয়োগের আবেদনের জন্য সাধারণ ক্যাটাগরির চাকরি প্রার্থীদের আবেদন ফি থাকছে, মানে জেনারেল যারা থাকছে তাদের থাকছে 600 টাকা, ওবিসি এ ও বি যারা থাকছে তাদের জন্য থাকছে 500 টাকা আবেদন মূল্য, এবং এসসি এসটি প্রার্থীদের জন্য থাকছে 300 টাকা আবেদন ফি। এটা কিন্তু অনলাইনে তোমাদের জন্য ধার্য করা হয়েছে। এবার তোমাদের যে ইন্টারভিউটা সেটা জেলায় জেলায় হবে নাকি এপিএসসি ভবনে হবে সেটা কিন্তু বিস্তারিত আমরা পুরোপুরি যখন নোটিফিকেশান পর্ষদের ওয়েবসাইট থেকে দেবে আমরা আমাদের চ্যানেলে জানিয়ে দেবো, তখন কিন্তু পরিষ্কারভাবে জানতে পারবে। এবার এখানে কিন্তু সরকারের তরফ থেকে বা পর্ষদের তরফ থেকে কিন্তু সমস্ত রকম প্রিপারেশন শুরু হয়ে গেছে। তোমাদের প্রিপারেশন কতদূর সেটাই কিন্তু এখানে কিন্তু ডিপেন্ড করছে। আরেকটা কথা বলে দিচ্ছি, যদি নভেম্বরের ফার্স্ট উইক থেকে আবেদনটা শুরু হয় তাহলে কিন্তু তোমাদের ধরে রাখতে পারো ডিসেম্বরের লাস্ট উইক বা লাস্টের দিকে বা জানুয়ারির প্রথম দিক থেকে কিন্তু ইন্টারভিউ কিন্তু পুরোপুরি কিন্তু শুরু হয়ে যাবে। এটা কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে, অর্থাৎ হাতে তোমরা খুবই কম সময় পাচ্ছ। ফার্দার এরকম ধরনের ইন্টারভিউ রিলেটেড কোনো রকম ক্লাস, কোনো রকম নোটিফিকেশান, ক্ষুদ্র ক্ষুদ্র সমস্ত আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর একটা কথা বলছি, এই ভিডিও ডেসক্রিপশানে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ পাবে। হোয়াটসঅ্যাপ গ্রুপটা যদি জয়েন করে নাও, সেখানে সেই গ্রুপেরই লিঙ্ক আমরা মানে ডেসক্রিপশানে অ্যাড করেছি, যেখানে কিন্তু আরও ইন্টারভিউ অ্যাসপিরেন্টরা আছে। তো সেখানে আমরা প্রতিনিয়ত আপডেট দিতে থাকি। আমাদের সমস্ত কিছু খুঁটিনাটি আমাদের যেসব টিচাররা তোমাদের মেন্টার করে ফ্রি অফ কস্ট, সেগুলো কিন্তু ওই গ্রুপেই দেওয়া হয়। তোমরা কিন্তু অবশ্যই ডেসক্রিপশন থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করে নেবে আর টেলিগ্রাম গ্রুপটা জয়েন করে রাখতে পারো সমস্ত রকম চাকরির আপডেট পাওয়ার জন্য। পরবর্তী কোনো আপডেট আসলে আমরা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো, তার জন্য কিন্তু অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবে।